Welcome guys, কেমন আছেন? আমরা আছি পিকনিকের আয়োজনে ব্যস্ত
আছে আমাদের দিদি।
এই লোকটার জন্য
যাচ্ছি না, টাকা লাগবে স্যার, টাকা টাকা দিবেন? আরে আসতে যাচ্ছি, সেলফি তুলতে পারবেন, চেহারাও দেখা গেল না মনে হচ্ছে। এটা দাঁড়ান স্যার, হিরো হিরো লুকটা একটু বের করি।
হ্যাঁ, হ্যাঁ, পিকনিকে আমরা সবাই আয়োজনে সহযোগিতায়
কেন্দ্রীয় সমন্বয়ক,
কেন্দ্রীয় সমন্বয়ক সবাই দিচ্ছে, আয়োজক বলো।
মানে কেন্দ্রীয় আয়োজক, হ্যাঁ, কেন্দ্রীয় আয়োজক।
ওটা হচ্ছে সুমন্ত বাবু।
হ্যাঁ বৌদি আসি বললে হ্যাঁ, হ্যাঁ ওরা কইলাম মানে ওরা তো আছে ফ্যামিলি, তারপরে সংবাদ দাও সরুপ দাও আসলে
গাড়ি দিলেন চিপেস্ট
যে শশা কাটা হচ্ছে, চিকেন রোস্ট, মাটন, তেল, পোলাও চাল, রসুন পেঁয়াজ। এই আকমল ভাই আছেন, ভাই হাই দেন। স্যার একটু ভিডিও নিয়ে রেখে দিচ্ছি।
স্বাদ হয়েছে স্যার, একবারে মরিচ টরিচ সব ঠিক আছে।
হ্যাঁ
ভাই,
হুম,
আমি দিতে পারতাম না চাঁদা।
Third class chef, third class chef.
এই কি বলিস?
First class chef, first class chef.
কেন রে আগে এগুলো তুই খামোখা একটা কর, তুই কর তো।
চুলটা একটু ঠিক করে দে। হুম হুম আমাদের বিশেষ স্পেশাল রাঁধুনি।
খাওয়ার সময় দেখবো
হুম,
কি লাইভ চলছে নাকি?
চাকুনি।
না না, ঠিক আছে ঠিক আছে,
ঠিক আছে, আর কিছু না, একদম পারফেক্ট।
একবার পারফেক্ট না? লবণ বেশি আছে,
একটু চিনি মারলে ভালো হয়।
আর একটু।
হুম
এই লোকটাকে নেন, এই লোকটাকে নেন, বিনা বাংলা লোক খাও খাইতে আছে ফ্রি ফ্রি।
হুম,
চলে যান, চলে যান।
যাচ্ছি।
এটা হলো স্যারের পুরানো সেরেস্তা, এই পুরানো চেম্বার। এখানে বাকি অ্যাডভোকেটরা বসেন, বাকি আইনজীবীরা। স্যারের চেম্বারটা পাশেই আছে, ওটা চেম্বার একদম লাক্সারি হাইফাই একটা চেম্বার বানাইছে স্যার।
বাবুটা বাবুর্চিগিরি শিখে নাই।
বালতি আছে না? তলিয়াটা ভালো করে ধুবেন।
জলটা ঝরে যাক না, সুন্দর করে ভাজবি।
এই পাঞ্জাবিটা স্যুট হবে না।
এই যে দেবদত্ত বাবু, ওনার আগমন ঘটছে।
মাংসের মধ্যে লবণ টবণ দিতে হচ্ছে না?
হ্যাঁ,
যে কত সুন্দর কড়াই সহ রান্না করতেছে।
হ্যাঁ, এইটা ঠিক আছে। হ্যাঁ, সব উঠে যাবে। 10টা বাটি যাদব।
অনেকগুলো আছে।
এই যে আমাদের মাঝখানে একটা দামি রাঁধুনি চলে আসছে এই মুহূর্তে, ইনফ্লুয়েন্সার রাঁধুনি। কিছু বলবেন না?
ইয়েস,
আর আপনার পরিচয়টা? এমনি খাইতে আসছি।
আমার রান্না খাওয়ার জন্য সবাই অস্থির, এই জন্য আমি আসলাম।
এই আমি অনেক কাজ করছি।
ঠিক আছে, না হলে এরা হচ্ছে না, এরা ফ্রি হতে পারতেছে না। তাই বললাম যে ঠিক আছে, তোমরা ফ্রি হও, আমি আসি।
এগুলা কি? এগুলা এলে বিচি বিচি কার? মানে সরি, গিলা মিলা এগুলা কার?
গিলা কলিজা।
হ্যাঁ ঠিক আছে।
আর একটু
অ্যাডভোকেট মমতাজুল ইসলাম। এটা খাওয়ার সময় সবাইকে থাকবে, কিন্তু যখন উঠাবো হবে সবকিছু তখন মুই তো তার আগে পালাম, লাগে মুখ।
দিতে পারলে ভালো হতো। এটা দিয়ে দিয়ে থাকা।
সবাই লাইন হন, একবারে ছবি তুলবো।
টুপিটা খোলা,
হ্যাঁ না স্যার, আপনি আগে।
এই চেয়ারটা সরিয়ে দাও। তাহলে আমরা দাঁড়াবো।
রেডি?
ভাই, আমার ছবি আসবে না,
হ্যাঁ, আসেন না আপনি এখানে, এ পাশে দাঁড়ান, এ পাশে দাঁড়ান, পোলটার এখানে দাঁড়ান।
সামনে যেতে হবে। এ আকরাম ভাই, আপনি এই ধারে আসেন।
চেম্বারের মতো আমরা আমাদের নিজেদের চেম্বারেই আমরা একটা পিকনিক করছি। চেম্বারে আমাদের এই মানে আয়োজনের চিফ শেফ এবং কুকের দায়িত্ব পালন করছেন যাদব। আপনারা দেখতে পাচ্ছেন উনি তার কাজে ব্যস্ত আছেন।
পাশাপাশি সামনে বসে আছেন অ্যাডভোকেট মমতাজ, তার পাশে আমাদের আইনজীবী সহকারী শিবুদা, তার পাশে ওটা কি দেখা যাচ্ছে, এটা আমাদের শিক্ষানবিশ আইনজীবী রেন্টু, অ্যাডভোকেট সৌরভদা, তার পিছনে দুষ্টু দুষ্টু কি নাম?
এই পাশে সস্তা ইনফ্লুয়েন্সার।
আরে রিয়া, দুষ্টু রিয়া। আচ্ছা, তারপরে আমাদের অত্যন্ত আমাদের শ্রদ্ধাস্পদ রতিবুল ভাই, অ্যাডভোকেট রতিবুল ভাই আছেন, গোলাপ ভাই আছেন, আমাদের সেরেস্তার অন্যতম সহকারী আকমান ভাই আছেন, আর এদিকে
দুটো লাগবে, পুরো লাগবে না। ফ্রি খাওয়াইছে
দিদি।
সৌরভ ভাই আছেন। সৌরভ ভাই অবশ্য পেপার পড়ায় ব্যস্ত আছেন দেখছি।
নাই নাই, উনি নাই।
ও অ্যাডভোকেট দেবদাও আছেন দেখা যায়, তো উনি আগুনের তাপে বোধহয় একটু আগুন একটু উষ্ণতা নিচ্ছেন।
হুম। আগুন।
এই মালটার কথা বলা না,
আর কার কথা, কেউ যদি কারো কোনো মন্তব্য, কারো যদি কোনো মতামত। যাদব, আজকে অনুষ্ঠানটা আয়োজন করতে আমাদের অনেক মানে প্রথমবার হচ্ছে কি জন্য, এর আগে আমরা কেন করতে পারিনি, এ বিষয়ে কিছু বলবা?
এই সব করে দিয়েছে।
এ বিষয়ে কিছু বলার আছে?
এর আগে আমরা অনেকবার চেষ্টা করেও করতে পারিনি, ব্যর্থ হয়েছি।
ব্যর্থ হয়েছে।
আচ্ছা,
কিন্তু এবার পূর্ণ উদ্যোগে, পূর্ণ সবার সমর্থনে এবং আমাদের প্রবীণ আইনজীবী মিস্টার বিধান কুমার দেব ওনার পারমিশনে আমরা এই আয়োজন আজকে সফল করতে চলেছি।
জি জি জি, অবশ্যই অবশ্যই, জি।
উদ্যোক্তা এক উদ্যোগ একমাত্র উদ্যোক্তা
তো আমরা আসলে হ্যাঁ, প্রথম উদ্যোগ তো আসলে কাউকে না কাউকে একটু আগায় আসতেই হবে, না হলে যে কোনো প্রোগ্রামেই এখানে আমি যেটা দেখেছি যে আমাদের আইনজীবী সহকারী আকবর ভাই এবং যাদবের উপরেই ক্রেডিটটা যায়, কারণ প্রথম আলোচনা তারাই কিন্তু উত্থাপন করেছে।
সেই ব্যক্তিটা কে ছিল সেটা বলে
তারপর ধীরে ধীরে
মাঝে ছড়িয়ে দিছে।
সবার সাথে আলোচনা করলে সবাই এই বিষয়ে একমত হয়ে আজকে আমাদের এই প্রথমবারের মতো আমরা একটা নৈশভোজ আমরা আজকে উপভোগ করব।
এ ধরনের উদ্যোগ তাহলে আগে কেউ নেয় নাই, এই জন্য হয় নাই।
হ্যাঁ, না, এ ধরনের উদ্যোগ আসলে কেন যে নেওয়া হয়নি, এটা আমাদের মানে আসলে এটা আমাদের দুর্বলতা বলা যাবে। এটা আলোচনা হয়েছে কিন্তু সফল হয়নি, বাস্তবায়ন হয়নি।
উদ্যোগ নেওয়া হয়েছিল, আলোচনা হয়েছিল, বাস্তবায়ন হয়নি, বাস্তবায়ন হয়নি।
তবে এবার আশা করছি যে আমরা প্রতি বছর এরকম একটা দিন আমরা নিজেরা আমরা একটা ছোট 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 বড় হোক যেভাবেই হোক আমরা একটা এভাবে আবার একটা ভোজের আয়োজন করব।
ছোট আকারে। হুম হুম।
প্রতিবার
হ্যাঁ, সেটা প্রতি বছরই, এবং সেটা হবে শীতে।
মরে গেলেও করবো, মরে গেলেও করবো,
হ্যাঁ
আমার কিছু বক্তব্য আছে।
হ্যাঁ, কিছু বক্তব্য, আধ্যাত্মিক বক্তব্য যদি কেউ কিছু দিতে চান, হ্যাঁ, গোলাপ ভাইয়ের কিছু বলার থাকলে বলতে পারেন।
ওই আকমান ভাই আমার কেন আছে? আকমান ভাই
মরে গেলেও করবো, সমস্যা নেই।
না, এটা কেমন কথা হয়ে গেল ভাই, মরে তো সবাই যাবে ভাই।
না, উনি মারা গেলে ধর্মের কাজ বাদ দেন,
মরে তো সবাই যাবে। এই ধর্মের কাজ না, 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 আমরা তো 31st উদযাপন করছি না সবার মতো, এটা তো 3 তারিখ এবং এরকম আপনি বলেন।
এই জন্য তো উনি ওই কথা বলেন, এটা ট্রেডিশন।
Get together.
ও স্যার আসছে?
Last element.
Last element হচ্ছে পানি।
ওরা লাগবে ভালো করে না রাখ।
রিয়া
এবার আকমল ভাইয়ের আগমন।
যাবে যাবে বাড়ি যাবে।
দুই হাত দিন আর দুই হাত দিন।
চিনিও দিও।
এরপরে খাওয়া দাওয়ার পর্ব চলে আসলো। রান্নাবান্না শেষে আমরা সবাই বসে পড়লাম খাওয়া দাওয়া করতে। আইটেম তো ছিল খাসির মাংস, চিকেন রোস্ট এবং বুটের ডাল, পাঁপড়। খুবই টেস্ট হয়েছিল। রাঁধুনিকে বিশেষ বিশেষ ধন্যবাদ। বিশেষ করে আমাদের রাঁধুনি হচ্ছেন যাদব সরকার, তাকে অনেক অনেক ধন্যবাদ।
তুমি তুলেই দিয়ে দাও ডালটা।
তার হাতের রান্না অসাধারণ, ভালোভাবে মেরিনেট করা।
স্যার, পোলাওটা ঝরঝরা হইতো, সময় লাগবে।
না সমস্যা নেই, ভালো হয়েছে।
মাংসের তরকারি এবং মুরগির তরকারি দোনোটাই খুবই গ্রেভি হয়েছিল, তার ঝোলগুলো অসাধারণ টেস্টি। অনেক অনেক ধন্যবাদ রাঁধুনিকে। রাঁধুনিকে ধন্যবাদ না জানালে এটা খুবই অপমান করা হবে। খাওয়া দাওয়া শেষে কিছু ছবি তোলা হয়েছিল, সেগুলোকে স্ন্যাপ আকারে ভিডিওতে অ্যাড করে রাখলাম, এগুলো স্মৃতি হয়ে থাকবে। স্যারের সেরেস্তায় অনেক দিন ছিলাম, প্রায় এক যুগ। তারপরে নিজে থেকে শুরু করেছি আমার পার্সোনাল সেরেস্তা, আমার বাড়িতে, আমার চেম্বারেই। সবার জন্য হ্যাপি নিউ ইয়ার, সবাইকে শুভেচ্ছা, সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।